মা হতে চলেছে পারুল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পারুলের চরিত্রে Ishani Chatterjee দুর্দান্ত অভিনয় করছে পরিণীতা ধারাবাহিকে, এক অনন্য ছাপ রেখেছে। রায়নের প্রতি রাগ ও ক্ষোভ থাকলেও পারুল বিপদের মুহূর্তে একে অপরের পাশে দাঁড়াতে বলেন না। সম্প্রতি প্রকাশিত প্রমোতে দেখা গেছে টগরের বিয়ে সম্পূর্ণ ভাঙ্গার উপক্রম, কিন্তু পারুলের তৎপরতা ও বুদ্ধি সবাইকে অবাক করে দেয়। হবু বরকে বাধা দিয়ে সে প্রমাণ করে যে তার মূল্যবোধ এবং ন্যায়পরায়ণ মনোভাব ধ্বংস করা যায় না। পারুল কেবল পরিবারের সুরক্ষা করছেন না, দর্শকদের হৃদয়েও তিনি নিজের জায়গা আরও মজবুত করেছেন। শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি পরিণীতায় একটা দুর্দান্ত টুইস্ট আসবে। গল্প এগিয়ে যাবে কয়েক মাস, সেখানে দেখব পারুল মা হবে আর রায়ান বাবা হবে, তবে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকগুলো সামনে পরিণীতা সিরিয়ালে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।